দোসরদের প্রভাবলে সারা বাংলাদেশের যে স্বাস্থ্য খাতের যে বৈষম্য, সেই বৈষম্যের শিকার মেডিকেল টেকনোলজিস্টরাও দীর্ঘ পরিক্রমায় বাংলাদেশের সকল ডিপ্লোমাধারী আজকে দশম গ্রেড পদধারীতে দ্বিতীয় শ্রেণী পদমর্যাদা পেয়েছে। অথচ মেডিকেল টেকনোলজিস্ট দীর্ঘদিন যাবৎ এই দশম গ্রেড থেকে বঞ্চিত। আমরা পেশাজীবীরা সার্বিকভাবে বলতে চাই, আজকে আমাদের সঙ্গে ঢাকায় কেন্দ্রীয় আমাদের বিভিন্ন দিন থেকে আমরা প্রায় 14 থেকে 15 দিন যাবৎ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগ্রাম পরিষদের বিভিন্ন নেতৃবৃন্দ বিভাগীয় পরিচালক অফিস থেকে সিভিল সার্জন অফিস পর্যন্ত, পাশাপাশি বিভাগীয় কমিশনারদের কাছেও বিভিন্ন পর্যায়ে স্মারকলিপি প্রদান করা হয়েছে। আর এই কর্মসূচি হিসাবে আমাদের মন্ত্রণালয় থেকে শুরু করে সকলকে অবগতি করা আছে। এক পর্যায়ে গত সোমবার আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের অবরোধ কর্মসূচি ছিল এবং বাংলাদেশের প্রায় প্রত্যেকটা বিভাগীয় পরিচালক স্বাস্থ্য অফিস ঘেরাও কর্মসূচি ছিল ছাত্র সংগ্রাম পরিষদের ব্যানারে। তার এই পরিপ্রেক্ষিতে ডিজি মহোদয়, আমাদের স্বাস্থ্য মহাপরিচালক এবং অতিরিক্ত ডিজি মহোদয়, আমাদের দুজনের আশ্বাস ছিল উপদেষ্টার সঙ্গে কথা বলে আজকে বৃহস্পতিবার 14 তারিখ আমাদের সাতজন প্রতিনিধির সঙ্গে উপদেষ্টা মহোদয় কথা বলবেন। আমরা আশাবাদী মাননীয় উপদেষ্টার কাছে আমাদের দাবি দাওয়া যৌক্তিক। ছাত্ররা যে দাবি দাওয়া রয়েছে, পাশাপাশি 6 দফার যে আন্দোলন চলছে, এই দাবি দাওয়া যৌক্তিক। এই দাবি দাওয়ার সাথে আমরা পেশাজীবীরা সম্পৃক্ত এবং সমর্থন দিচ্ছি। আমরা মাননীয় উপদেষ্টা করে এটাও জানিয়ে দিতে চাই, আজকের এই আলোচনা সভা থেকে যদি আমাদের দাবি মানে নেওয়া হয়, তাহলে আলহামদুলিল্লাহ, আমরা অবশ্যই মনে করব এদেশের বৈষম্যহীন সরকার, বৈষম্যের ছাত্র জনতার যে আন্দোলনের মাধ্যমে এদেশের যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সে সরকার অবশ্যই বৈষম্য জায়গা থেকে বৈষম্য দূর করবে, এটা আমরা আশাবাদ। যদি কোনো কারণে আমাদের দাবি না মানানো হয়, সারা বাংলাদেশের প্রত্যেকটা স্বাস্থ্য সেক্টরে আমরা যারা মেডিকেল টেকনোলজিস্ট রয়েছি, আমরা প্রত্যেকেই এই ছাত্র সংগ্রাম পরিষদের ব্যানারের সাথে একাত্মতা প্রকাশ করে কর্মবিরতি সহ আরো আন্দোলনকে জোরদার করার জন্য চেষ্টা করব। আমরা এটাই হুঁশিয়ারি করতে চাই, আমরা চাই না স্বাস্থ্য খাতের কোনো বিশৃঙ্খলতা সৃষ্টি করতে। আমরা চাই আমাদের দাবি যৌক্তিক, যৌক্তিক দাবিগুলোকে আপনারা মেনে নেবেন। মাননীয় উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টার প্রতি আমাদের অনুরোধ থাকবে, আমাদের দাবিগুলো আপনারা মেনে নেবেন, এই আশাবাদী ব্যক্ত করে আমি
আরো কোনো পর্ব আছে?
শাখার সাংগঠনিক সম্পাদক।
রক্তের বন্যায়,
প্রেস ক্লাবের মানববন্ধন কর্মসূচিতে
যারা মেডিকেল টেকনোলজিস্ট প্যাথোলজির কথাই বলেন,
আমরা এখনো 11তম গ্রেডে আছি, আমরা দশম গ্রেড চাই।
দশম গ্রেড পরিদপ্তর। আমরা কেন কর্মচারী? আমার সোনার
যারা মেডিকেল টেকনোলজিস্ট প্যাথোলজির কথাই বলেন, তারা রোগ নির্ণয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যদি রিপোর্টগুলো তৈরি না করি, রেডিওগ্রাফিরা যদি রিপোর্ট না তৈরি করে, ডাক্তাররা কি প্রেসক্রিপশন করতে পারবে? আমাদের উপরে তো ডাক্তারদেরকেও ডিপেন্ড করতে হয়। WHO অনুসারে একজন 1:3:5, একজন ডাক্তারের সাথে তিনজন নার্স, পাঁচজন টেকনোলজিস্ট। একজন ডাক্তারের সাথে তিনজন নার্স ঠিক আছে, কিন্তু টেকনোলজিস্ট একটাও না। সেই অনুযায়ী আমাদেরকে তো কোনো নিয়োগও দেওয়া হচ্ছে না, আমাদের কোনো উচ্চশিক্ষার সুযোগই দেওয়া হচ্ছে না।
তো আমরা এখনো 11তম গ্রেডে আছি, আমরা দশম গ্রেড চাই। এরপর হচ্ছে আমাদের ঢাকা আইএসটিকে বিশ্ববিদ্যালয় গঠন করতে হবে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য আছে বুয়েট, আমাদের জন্য কি আছে? আমাদেরও তো চাই, আমাদের উচ্চশিক্ষা চাই, আমরা ঢাকা আইএসটিকে বিশ্ববিদ্যালয় গঠন করতে হবে। এরপর হচ্ছে ইন্টার্নি ভাতা, নার্সিংদের ইন্টার্নি ভাতা দেওয়া হয়, যে কোনো একটা ইন্টার্নি ভাতা দেওয়া হয়, কিন্তু আমাদের ইন্টার্নি কোনো ভাতা দেওয়া হয় না। আর আমাদের এই শিক্ষা বোর্ড নাই, আমাদের শিক্ষা বোর্ড চাই। আর সকল বিষয়ে বিএসসি কোর্স চাই।